এই যে দেখেন, এগুলা বিভিন্ন আইটেমের পাখি পালে এই জায়গা। এই যে দেখেন, এই একটা ঘরের ভিতরে অনেকগুলো পাখি। এই যে দেখেন, এগুলা কি পাখি জানাবেন আপনারা অবশ্য। যে আমি আর একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখেন অনেকগুলো পাখি, যেটা আসলে রিসোর্ট তো, রিসোর্টের ভিতরে অনেক রকমের পাখি থাকে। আর এই একটা আছে এদিকে, এগুলা কবুতর। এই যে দেখেন ভিতরে, এই যে ময়ূর, ময়ূর দেখতে পাচ্ছেন কত আইটেমের ময়ূর। এগুলা কি পাখি জানি না, অনেক বড় বড় দেখতে, অবশ্য দেখতে টিয়া পাখির মতো। আর এই হলো ময়ূর। এই যে দেখেন একটা উপরে উঠতেছে। আর এই হলো আরো কিছু, ওই একটা উপরে উঠে মাচার উপরে, এই যে দেখেন আমি দেখাচ্ছি। আর এই দুইটা আছে।
এগুলো অবশ্য বালি হাঁসের মতো দেখা যাচ্ছে, চিনি না, তারপরও আপনারা দেখলে। এই যে দেন ময়ূরটা কত বড়, অনেক বড় একটি ময়ূর।